নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। এখানে নিয়ে নিয়েছি আমি মশলার জন্য সাদা সর্ষে। আমি লাল সর্ষে ইউজ করি না, অসুবিধে হয়, তাই সবসময় আমি সাদা সর্ষেই ব্যবহার করি। সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে পেস্ট করব, কালো জিরা ফোড়ন দেব। আর আলুটা একটু ভাপ দিয়ে নিয়েছি, কারণ সজনেটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য অল্প একটু ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি মশলাটা আগে করে নেব। দেখুন, মশলাটা করে নিচ্ছি সর্ষে, লঙ্কা আর রসুন। দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, কালো জিরে দিলাম ফোড়নে। মশলাটা ছেড়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, মশলাটা একটু কষিয়ে নিলাম। এবার সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দেব। ঢেকে দিচ্ছি, মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলবো।
সজনে দিয়ে, আলু দিয়ে, সর্ষে দিয়ে আপনারা এইভাবে করে খাবেন। আর যারা রসুন পছন্দ করেন অবশ্যই রসুন দেবেন, ভালো লাগে খেতে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমার এটা রেডি হয়ে গেছে সজনের চচ্চড়িটা। এখন আমি গ্যাস অফ করে ঢেকে রাখবো, দু মিনিট পর সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে সজনে ডাঁটা চচ্চড়ি, খেতে কিন্তু খুব ভালো লাগে এটা। আমি এখন সার্ভ করে দেব।